আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আদি আসল কোকা পণ্ডিত তাবিজের কিতাব। এই কিতাবটা কিন্তু অনেক আগের পুরনো একটা তাবিজের কিতাব। এই কিতাবটা কিন্তু ব্যান হয়ে গিয়েছিল, মানে মার্কেট থেকে তুলে দেওয়া হয়েছিল এই কিতাব। তারপর এখন আবার আমরা এই কিতাব আপনাদের জন্য অল্প কিছু আমরা কালেকশন করে এনেছি সরাসরি ইন্ডিয়া থেকে। আপনারা এই কিতাবটি চাইলে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, আদি কামাখ্যা লাইব্রেরি আসাম, আদি কামাখ্যা আসাম লাইব্রেরি, প্রাপ্তস্থান JR প্রকাশনী, 32 নং রহমানি রোড, মেচুয়া বাজার, কলকাতা 7007। লেখক তান্ত্রিক গুরুজি কোকা পণ্ডিত। প্রকাশ সাল 24শে জুন 2001। ঠিক আছে, কি ধরনের কাজ এটার মধ্যে ভাইবেন একটু খেয়াল করেন। শত্রুর উপর ভূত চালানি তাবিজ, বশীকরণ 7 দিনে, বশীকরণ নকশা পরীক্ষিত, বশীকরণ 100% গ্যারান্টি, বশীকরণ কবচ, শরীর বন্ধ রাখার কবচ, শত্রু ধ্বংস করা, ঝগড়া লাগানো, মক্কায় চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে, মানে মক্কায়, এটা ভুল লেখছে আর কি, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, মহাকাল সাধনা, মহাবশীকরণ 7 দিনে, শরীর বন্ধ করার মহাতাবিজ, শত্রু ধ্বংস করা, জিন রোগীর চিকিৎসা, বিভিন্ন ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে, বিদ্যমান দেওয়া আছে। এই বইটি কিন্তু অনেক মোটা, দেখেন আপনাদেরকে আমি একটু দেখাই। এই বইটা কিন্তু অনেক মোটা মোটা, এ দেখেন অনেক মোটা বই, অনেকটা মোটা বইটা, এই বইটা অনেক মোটা, ঠিক আছে, দেখছেন বইটা কিন্তু বড় একটা বই, মোটা বই। ভিতরের কিছু কাজ আমি আপনাদের দেখাই, একটু দেখেন ইনশাল্লাহ। আসলে আমি ভিতরে দু চারটা কাজ আপনাদের দেখে, সূচিপত্রগুলো আগে দেখেন। আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার নকশা, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, পানির মধ্যে হাজিরা দেখা, জাদুটোনার আসর নষ্ট করা সপ্তম তদবির, ঠিক আছে। এ দেখেন, একটা তাবিজ মেয়েরা ছেলেকে 5 ঘন্টার মধ্যে হাজির করার জন্য, গায়েবী কথা শোনার জন্য, মানুষ মরার জন্য 4 ঘন্টা জাদুর নকশা, শরীর বন্ধ করার তাবিজ পরীক্ষিত, বান কাটা এবং শরীর বন্ধ রাখার তাবিজ, শ্রী দুর্গা মা কালী কবর, বিবাহ বন্ধ করা, বশীকরণ 3 দিনে হাজির করা। ওরে বাইরে ভাই, যা ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে না, একটা কবিরাজও আপনার বাপ মানবো বাপ, ঠিক আছে, আপনার একটা কবিরাজও আপনার উস্তাদ মানবো এই কিতাবটা যদি আপনার কাছে থাকে। আমি মনে করি মারাত্মক লেভেলের ডেয়ারিং ডেয়ারিং কাজ দেওয়া আছে এই কোকাপণ্ডিতে, অনেক ধরনের কাজ দেওয়া আছে, অনেক ধরনের, ঠিক আছে, অনেক ধরনের, আপনারা দেখতে পারতেছেন অনেক ধরনের কাজ দেওয়া আছে। দেখেন অবস্থা, কাজের কি গতি, কাজের কি পাওয়ার, কাজ কাকে বলে, কাজ আসলে কি, দেখেন, ঠিক আছে, দেখেন অবস্থা দেখেন। যাই হোক, কিতাবটা যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে সরাসরি কিতাবটা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইমো খোলা আছে, অথবা আপনি সরাসরি ফোন দিয়ে বিস্তারিত, ঠিক আছে, আমাদের কাছ থেকে আলাপ আলোচনা করে কিতাবটি কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।